হ্যালো বন্ধুরা, গৌরাগচক্ সংগ্রামী সংঘের পরিচালনায় তেইশে এপ্রিল শ্রী শ্রী সার্বজনীন লক্ষ্মী পূজা
সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে।
উপলক্ষে মায়ের পুজো সন্ধ্যা সাত ঘটিকায় বাদ্যযন্ত্র সহকারে মায়ের ঘট উত্তোলন, চব্বিশে এপ্রিল দুপুর এগারোটায় পসরা কীর্তন সহ প্রীতিভোজ, সন্ধ্যা সাত ঘটিকায় নৃত্য প্রতিযোগিতা, পঁচিশে এপ্রিল সকাল সাত ঘটিকায় ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও ডেনাইট ক্রিকেট প্রতিযোগিতা, ছাব্বিশে এপ্রিল সকাল সাত ঘটিকায় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও সন্ধ্যা ছয় ঘটিকায় পুরস্কার বিতরণ, সন্ধ্যা আট ঘটিকায় একাডেমি ডান্স অনুষ্ঠান, সাতাশ এপ্রিল রাত্রি নয় ঘটিকায় মায়ের পুজো ও মায়ের বিসর্জন। পুরো পাঁচ দিন ব্যাপী এলাকা কাঁপাতে আসছে ময়না কাঁচিচক থেকে K S sound.
Editing by Debojit Moela Singh.